ও ভাই দেখো গেমের মধ্যে এটা কি আইছে, নারুটো বান্ডেল। বাপ রে বাপ, বান্ডেলটা কিন্তু দেখতে সেই লাগতাছে। আর ইমোটটা দেখো। এখন বাজে রাইতের 4টা, আমরা তোমাদের জন্য ভিডিও বানাইতে আইসা পড়ছি এত রাতে শুধুমাত্র এই নারুটো বান্ডেলটার জন্য। আজকে কিন্তু আমরা নারুটো বান্ডেলটা বাইর করব। না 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 না, নারুটো বান্ডেল বাইর করা যাইব না। এখন বাজে রাতের 4টা। আমি যদি একটু ওয়েট করি, আমার মনে হয় গাড়িটা থেকে এই বান্ডেলটা আমাদের সকালে দিয়ে দিতে পারে। তো আমার এখন বাইর করা লাভ নাই। আইডিতে ডায়মন্ড আছে 16,000, ডায়মন্ড পরে থাকুক। আমার কাছে গেমের এক ভাই ব্রাদারের আইডি লগ ইন আছে, চলো ওর আইডিতে ঢুকা এখন আমরা নারুটো বান্ডেলটা বাইর করি।
Few moments later.
Guys আমরা কিন্তু ওর আইডিতে ঢুকে গেছি। যদি আমরা দেখি বর্তমানে ওর আইডিতে ডায়মন্ড আছে 511 ডায়মন্ড, আর আইডি কিন্তু ভাই এটা একটা মাল আইডি, সিজন 7 8 সবকিছু আছে। আমরা যদি লক্ষ্য করে দেখি ওর আইডিতে বর্তমানে টোকেন আছে 73টা, তার মানে ও যদি বান্ডেলটা বাইর করতে যায় তাহলে খুব কম ডায়মন্ডের মধ্যে পাওয়া যায়। তোমাদের যাদের আইডিতে টোকেন আছে তোমরা কিন্তু খুব কম ডায়মন্ডের মধ্যে পাইবা। আর তাছাড়াও এখানে 170টা না 80টা টোকেন বাইর করা লাগবে। আমাদের 170-80টা টোকেন বাইর করতে কত ডায়মন্ড লাগে এইটার অনুমান করে তোমরা বুঝতে পারবা বাকি 73টা কত ডায়মন্ড লাগতে পারে। আমরা এখন একটা 5-এর স্পিন মারমু, দেখি আমাদের কি দেয়। এখানে কিন্তু 5টা স্পিন মারতে গেলে আমাদের কত ডায়মন্ড লাগে, 90 না 95, 90 ডায়মন্ডের মতো লাগে। তো আমরা এই যে স্পিন মারলাম, ভাই দিতেছে না। আমাদের কাছে ডায়মন্ড আছে 350-র মতন। তো এই যে আমাদের 350 ডায়মন্ডের মধ্যে আমরা মনে হয় 3-4টা 5-এর স্পিন মারতে পারবো। তো এই যে মারলাম, বাট এখানে একটা জিনিস আমার ভালো লাগছে, এটা কি, তোমার কাছে যদি 250 টোকেন হয় তুমি মানে পার্মানেন্টলি কনফার্ম একটা বান্ডেল পাইবা। বাট অনেক ইভেন্ট আছে যেই ইভেন্টগুলোর মধ্যে 2000, 5000, 10,000 পর্যন্ত চলে যায়, তুমি কোনো বলতে পারতেছো না তোমার কত ডায়মন্ড লাগতে পারে। আর আমরা কিন্তু এখন আর 5-এর স্পিন করতে পারবো না। আমার এই ইভেন্টগুলো একটা কারণে ভালো লাগে, মানে একটা ধারণা পাওয়া যায় ধরো 2 থেকে 3000 ডায়মন্ডের মধ্যে বান্ডেলটা আমি কনফার্ম বাই করতে পারবো। তো আমাদের দেখো টোকেন কিন্তু হয়ে গেছে গা অলরেডি 150, মানে আমরা কত 500 টোকেনের মধ্যে 70 থেকে 73 থেকে 148, মানে আমরা মোটামুটি আরো 73টা, আরো 75টা টোকেন পেয়ে গেছি মাত্র 500 ডায়মন্ড দিয়ে। আইডিতে ডায়মন্ড নাই, কোনো টেনশনের কারণ নাই, দিন রাত 24 ঘন্টা তোমরা যে কোনো সময় লিউ টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা এর মাধ্যমে। এজন্য তোমাদের কোনো টাইম টেবিল নাই, যে কোনো সময় তোমরা বাংলাদেশের সব থেকে কম রেটে করতে পারবা। তো তোমরা টপ আপ করার জন্য সর্বপ্রথম ক্রোমে সার্চ করবা liutopup.com। এরপরে তোমরা ডাইন পাশের উপরের কর্নারে লগ ইনে ক্লিক করে যে কোনো একটা জিমেল সিলেক্ট করবা, শেষ, তোমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, আর কোনো ঝামেলা নাই। এরপরে টপ আপ করার জন্য এই যে আলোকের ছবিটা আছে ইউআইডি টপ আপ বিডি, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে যেহেতু আমি 2000 ডায়মন্ড টপ আপ করবো সেজন্য আমি 2000 সিলেক্ট করলাম। এরপর এখানে আমি ইউআইডি দিয়া, এই যে দেখো এখানে একটা অপশন আছে ইউআইডি চেক করার, আমি এখানে ইউআইডি চেক করতে পারবো। দেখছো আইডি কিন্তু অলরেডি আমি চেক করে নিলাম যে আমার আইডিটা কনফার্ম কিনা। তারপর এখানে আমি ইনস্ট্যান্ট পে এর মধ্যে ক্লিক করবো। আমার এখানে নিয়ে এসেছে দুইটা অপশন, বিকাশ আর নগদের। আমি এখানে বিকাশের যে নাম্বারটা আছে এটা কপি কইরা বিকাশে টাকা পাঠানোর পরে একটা ট্রানজেকশন আইডি আছে, ওইটা যদি আমি দিয়ে দিই আমার কিন্তু টপ আপ মাত্র 10 সেকেন্ডের মধ্যে হয়ে যাইব। তো গাইস আমরা 2000 ডায়মন্ড টপ আপ করছি। আর হ্যাঁ, চিন্তা করতাছি এই যে বান্ডেল আছে এই বান্ডেলটা গিভওয়ে করবো, মানে এই যে নারুটো বান্ডেল গিভওয়ে করবো। তোমরা কি গিভওয়ে চাও কিনা অবশ্যই কমেন্টে জানাই দাও। আর এখন কাজ করে একটা আমরা স্পিন মারা শুরু করে দিই। তো বাসের একটা স্পিন মারলাম, কিছুই দিল না, টোকেন দিল আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু টোকেন অলরেডি দেখো 170টা 71টা হয়ে গেছে গা। তো আমরা কিন্তু স্পিন মারতেই আসি, যেহেতু বেশি ডায়মন্ড লাগে না, 90 ডায়মন্ড করে লাগে। তো দেখো অলরেডি আমরা 190টা টোকেন করে ফেলছি বাইরে ভাই। আর আমাদের বেশি টোকেন লাগে না, মাত্র এখন 50টা টোকেন লাগে। ওইরে ভাই, এরকম ইভেন্ট হইলে বাইর করে মজাই লাগে। নারুটোর মতন ইভেন্ট কত সুন্দর সহজভাবে দিয়ে দিতেছে। আর কিছু সাপড়ি সুপড়ি ইভেন্ট আছে বাইরে ভাই, ওইগুলো বাইর করতে গেলে 15,000 20,000 টাকা লাগা লাগা। তো যাই হোক, আমাদের কিন্তু একদম শেষ পর্যায়ে এসে পড়ছি, আমরা 146 47 48-এর মধ্যে পড়ছি। আর মাত্র 2টা টোকেন, আর মাত্র একটা টোকেন, তারপরে কিন্তু আমরা পাইয়া যাবো নারুটো বান্ডেল। এই তো লাস্ট টোকেন, দেখছো মানে কি সহজ। তাহলে আমাদের এখন লাগলো কত? এখন লাগলো এখানে 1100, আর ওই দিক দা 1500, 1600, আর ধরো বাকি 70টা টোকেন 500, তো এই কত 2100, মানে 22 থেকে 2300 ডায়মন্ড হইলে, মোটামুটি 2500 ডায়মন্ড হইলে কনফার্ম তুমি নারুটো বান্ডেল পাইবা। তোমরা যদি চিন্তা করো না ভাই আমার কাছে 500 ডায়মন্ড আছে, 1000 ডায়মন্ড আছে, আমি স্পিন করি, তাহলে আমি মনে করি ভাই এই ইভেন্টে স্পিন মারার কোনো দরকার নাই। দেখা গেলো কি তুমি 1000 ডায়মন্ড স্পিন কইরা 100-150 টোকেন পেয়ে ফেললা, তারপর আর তুমি টপ আপ করলা না, বান্ডেলও বাইর করলা না, সেক্ষেত্রে কিন্তু ভাই তোমার পুরো ডায়মন্ডটাই পানির মধ্যে যাইবে। আর গাইস আজকের ফোনটা কিন্তু সরি আজকের ভিডিওটা কিন্তু অন্য একটা ফোন দিয়ে বানাইতাছি, আইফোন দিয়ে আমি ভিডিও বানাইতাছি না, যেই কারণে মনে হয় আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। আর গাইস সর্বশেষ একটা অনুরোধ, তোমরা যারা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও এখনই চলে যাও, গিয়া ক্রুমিকা সার্চ করো leotopup.com, অথবা তোমরা আমাদের এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা। তোমাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ রইল, তোমরা সবাই লিউ টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ কইরো। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের জন্য এই যে নারুটো বান্ডেল আছে, যেহেতু এটা বেশি ডায়মন্ড লাগে না, আমি গিভের ব্যবস্থা করবো। তোমরা চাও কিনা এটা কিন্তু কমেন্টে জানাই দিও। যদি আমি তোমাদের বেশি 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 রেসপন্স দেখি তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি বান্ডেলটা গিভওয়ে করবো।